একটা কোয়াড্রিলেটারাল, একটা চতুর্ভুজ, এটা খুব ইম্পর্টেন্ট। দেখো যে কোনো চতুর্ভুজ, এইটার কয়টা অ্যাঙ্গেল?
স্যার চারটা।
চারটা।
চারটা। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা অ্যাঙ্গেল যোগ করলে কত হবে?
360।
Sir 360 degree.
360। কোনটা কত আমি জানি না, জানি কিন্তু তিনটা চারটা যোগ করলে কত হবে?
না। 360।
এই চারটা আমি যদি ABCD চারটা দেই, তাহলে তুমি একটু আগে থিওরাম ওয়ানে পড়ছো, angle A plus angle B plus angle C
Plus angle B plus angle C plus
sir, এটা আমরা কত নাম্বার theorem পড়তেছি?
plus angle D is equal to 360।
4 equals to 363. 4 right angle.
Sir, এটা আমরা কত নাম্বার থিওরাম?
এটা থিওরাম না, এটা হচ্ছে বেসিক জানার। এই যে এই জিনিসগুলো তুমি জানো যে চারটা যোগ করলে। এখন কোয়াড্রিলেটারাল যাই হোক যেমনই হোক ওইটা কোনো সমস্যা নেই। এখন যদি এরকম হয় এই চারটা অ্যাঙ্গেল থাকলেই হয়, এই চারটা অ্যাঙ্গেলের সামেশন কত?
360 degree.
360। তাহলে যে কোনো টাইপের তোমাকে যদি এইভাবে দেয় এরকম, দাঁড়াও,
Sir উপরে যান, একটু উপরে যান স্যার। স্যার স্যার একটু উপরে।
স্যার,
এটা এই চারটা অ্যাঙ্গেল কত?
360.
360।
360। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা বোঝা, এক নম্বর বোঝা হচ্ছে চারটা যোগ করলেই কি 360।
এটা একটা বক্স, এখানে
360 ডিগ্রি।
এখন তোমাকে যদি বলে যে এইখানে খুব বুঝো, তোমারে বললাম এই চারটার মধ্যে আমি তোমাকে বললাম এটা 120 ডিগ্রি, আমি তোমারে বললাম এটা 60 ডিগ্রি, তোমারে বললাম এটা 120 ডিগ্রি। তোমারে বের করতে হবে এইটা কত, কেমনে করবা, লজিকটা বুঝো।
স্যার তিনটা যোগ করে মাইনাস 360।
হ্যাঁ, তোমার চারটা মিলায় কত?
360.
360। তাহলে তুমি তিনটা জানলে আরেকটা বের করতে পারবা।
জি স্যার।
জি স্যার।
কেমনে করবা?
স্যার সবগুলো প্লাস
এখানে যদি
স্যার, এটা একটা প্যারালেলোগ্রাম।
করে 360 দিয়ে মাইনাস করলে হয়ে যাবে।
হ্যাঁ ABCD হয়, তাহলে আমরা জানি angle A plus angle B plus angle C plus angle D is equal to 360 degree.
60 ডিগ্রি হবে। এটা তো এটা পড়া লাগে। আরে কথা বলিস না।
আমার একটা প্রশ্ন।
এটা
তুমি জানো।
পরে আমি বলে নেই, তারপরে প্রশ্ন আমি নিব, আগে দেখে নিই। এখন এই এর মান কত?
স্যার 360 ডিগ্রি।
120.
ও স্যার 120 ডিগ্রি।
120 ডিগ্রি। বি এর মান কত?
Degree.
60 ডিগ্রি।
sir বিয়ের মান 120।
সি এর মান কত?
120.
120 ডিগ্রি। ডি এর মান কত?
360।
জানি না,
আমি জানি না।
তাই না? এখন এর হচ্ছে কেমনে লিখবা, তাই লিখে দিতেছি। এই তিনটা যোগ করলে কত হবে?
স্যার 300।
300 degree.
300 degree. তাহলে এখানে 300 degree plus D is equal to কত? 360।
স্যার ডি কি
এখন 300টা ওই পাশে গেলে কি হবে?
মাইনাস?
তাহলে 360 মাইনাস 300, তাহলে কত হয়?
60. 60.
তাহলে এটাও 60 ডিগ্রি। এরকম তোমাকে যদি অবজেক্টিভে অথবা ইয়ে দেয়, দাঁড়াও, অবজেক্টিভে অথবা তোমার ওয়ান ওয়ার্ড যেগুলো আসবে বা দুইয়ের জন্য যদি আসে, এরকম যদি দেয়
Sir D.
স্যার, লাস্টের দুইটা লাইন পড়াই
পারবা। এখন প্রশ্ন বলো,
Sir.
লাগবে, কারণ এটা তো দেখলেই বোঝা যায়।
যদি দুইয়ের জন্য আসে এই জিনিসটা একটু লেখো, কারণ ডাইরেক্ট করলে ভুল করবা শুরুতে।
Sir logic সহ, লজিক স্যার আবার বুঝায় দেন।
হ্যাঁ, এই জিনিসটা চারটা অ্যাঙ্গেলের সামেশন হচ্ছে 360 ডিগ্রি।
স্যার জি স্যার।
স্যার এরকম তো করা যায় যে তিন তিনটা অ্যাঙ্গেল দেওয়া থাকে, তাহলে অপোজিট অ্যাঙ্গেল তো ইকুয়াল।
অপোজিট ইকুয়াল নাও হইতে পারে, এটা প্যারালেলোগ্রাম বলে হইছে, কিন্তু অন্য যদি বলে, হ্যাঁ হ্যাঁ না, অপোজিট তো তোমার সব ক্ষেত্রে হবে না, এটা প্যারালেলোগ্রাম সামান্তরিক বলে হইছে, কিন্তু তোমার যদি অন্য টাইপের এই যে এরকম যদি দেয়, এই দুইটা কি সমান?
স্যার, এটা বোঝার কি উপায়? স্যার, এটার ক্ষেত্রে হবে? স্যার, এটার ক্ষেত্রে হবে অপোজিট অ্যাঙ্গেল?
না।
এই দুইটা সেম নেই, কিন্তু অপোজিট সমান নাও হইতে পারে, হইতেও পারে নাও হইতে পারে, কিন্তু তুমি এই প্রসেসটা ফলো করলে তোমার যে কোনো চতুর্ভুজ দিক তুমি পারবা। এখন কারো প্রশ্ন আছে নাকি বলো? বলো, তোমার একটা প্রশ্ন ছিল।
তো জানি, তাও।
তাহলে আমি আগে বলবো, বলার পরে দেখবো সকল প্রশ্ন উত্তর পেয়ে গেছো এরকম। এখন সবচেয়ে ইন্টারেস্টিং কি দেখো, এরকম আমি এটা দেখা বলতে পারতেছি, ঠিক আছে?
এটা দেখবো। স্যার, আমরা ডিগ্রি কোথায় পাবো?